আরে তুই মিথ্যাবাদী রে, সুখ দিলি না প্রেমের নামে দুঃখ দিলি রে। মিথ্যাবাদী বৃষ্টি রে তুই মিথ্যাবাদী রে, সুখ দিলি না প্রেমের নামে দুঃখ দিলি রে। মন মন্দিরে তোরে আমি দিয়েছিলাম স্থান, মনের বদল অস্ত্র দিলি কেন রে বেইমান? কোন কদম তো মাথায় নিয়া গুইরা বেড়াস রে, সুখ দিলি না এই লিটনের কান্দে আকাশ কান্দে বাতাস কান্দে আমার মন কেমাই। আরে তুই মিথ্যাবাদী রে, সুখ দিলি না প্রেমের নামে দুঃখ দিলি রে। মিথ্যাবাদী বৃষ্টি রে তুই মিথ্যাবাদী রে, সুখ দিলি না প্রেমের নামে দুঃখ দিলি রে। মন মন্দিরে তোরে আমি দিয়েছিলাম স্থান, মনের বদল অস্ত্র দিলি কেন? আরে তুই মিথ্যাবাদী রে, সুখ দিলি না প্রেমের নামে দুঃখ দিলি রে। মিথ্যাবাদী বৃষ্টি রে তুই মিথ্যাবাদী রে, সুখ দিলি না প্রেমের নামে দুঃখ দিলি রে। মন মন্দিরে তোরে আমি দিয়েছিলাম স্থান, মনের বদল অস্ত্র দিলি কেন রে বেইমান? কোন কদম তো মাথায় নিয়া গুইরা বেড়াস রে, সুখ দিলি না এই লিটনের কান্দে আকাশ কান্দে বাতাস কান্দে আমার মন কেমন করে হইল বৃষ্টি এত পরিবর্তন। কান্দে আকাশ কান্দে বাতাস কান্দে আমার মন, কেমন করে হইল রে তোর এত পরিবর্তন। মিথ্যাবাদী বৃষ্টি রে তুই মিথ্যাবাদী রে।